বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে এরকম টোটাল 4 থেকে 5খানা কোম্পানি ডিসকাস করব, যে কোম্পানিগুলোর বিজনেস মডেল অনুযায়ী কোম্পানিগুলোর বিজনেস একটা অ্যাভারেজ পজিশনে চললেও টপের থেকে ধরুন 40 থেকে 50% মতন কোম্পানিগুলো ডাউনে চলে এসেছে। এমনকি এর মধ্যে বেশ কিছু কোম্পানি যেরকম টিসিএস এর মতন কোম্পানি বা ইজি মাই ট্রিপ প্ল্যানারের মতন কোম্পানি, এরা এদের বিজনেসের লেটেস্ট কিছু ডেভেলপমেন্ট বা অ্যাকুইজিশনের মাধ্যমে বিজনেসকে গ্রোথ করার চেষ্টাও করছে। তা সত্ত্বেও কোম্পানিগুলোর প্রাইস একটা বাম্পার লেভেল কারেকশন মোডে চলে এসেছে। তো কোম্পানির বিজনেসে স্ট্রাকচারাল কোনো লেটেস্ট ডেভেলপমেন্ট হচ্ছে কিনা বা কোনো নেগেটিভ সাইন কোম্পানিগুলোর মধ্যে রয়েছে কিনা, এই কোম্পানিগুলো রিলেটেড আমার কাছে লাস্ট 1-1.5 মাসে প্রচুর কমেন্টস এসেছে, যে কারণে এই মুহূর্তে যদি আপনাদের পোর্টফোলিওতে এই কোম্পানিগুলো থেকে থাকে, যে প্রত্যেকটা কোম্পানি একটা ইন্ডাস্ট্রির বেটার পজিশনে তো রয়েছে, কিন্তু প্রাইস কন্টিনিউয়াসলি ফলিং করছে। তো চলুন আমি এই ভিডিওতে আপনাদের একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছে দেওয়ার চেষ্টা করব যে এই কোম্পানিগুলো যদি আপনাদের কাছে থেকে থাকে হায়ার প্রাইসে পারচেস করা, তাহলে এখন অ্যাভারেজ করাটা বেটার হবে নাকি এখান থেকে এক্সিট করাটা বেটার হবে। যদিও ডাইরেক্টলি বাই অথবা সেল রিকমেন্ডেশন আমি কোনো মতেই দিতে পারবো না, তবে পুরো ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনি নিজে ডিসিশন নিতে পারবেন যে এখানে ডেভেলপমেন্টের কারণে বা যে লেটেস্ট ডেভেলপমেন্ট হচ্ছে সেটা পজিটিভ দিকে হোক বা নেগেটিভ দিকে হোক, এখন আমাদের অ্যাভারেজ করা উচিত, নতুন পারচেস করা উচিত নাকি এক্সিট করা উচিত। আশা করছি আপনাদের ডিসিশন মেকিং আমি যথেষ্ট পরিমাণে আপনাদের হেল্প করতে পারবো একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছে দেওয়ার জন্য। তো চলুন এক এক করে কোম্পানিগুলো আপনার সাথে শেয়ার করি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং একটি কথা বলে দিই, আমার চ্যানেলের নামে বেশ কিছু অসাধু লোকেরা নকল ফেসবুক চ্যানেল ওপেন করেছে এবং আপনাদেরকে সেখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো হচ্ছে এবং কোনো কিছু ডেভেলপমেন্টের জন্য, যেমন তারা হয়তো আপনাকে এরকম প্রপোজাল দিতে পারে যে আমরা একটা প্রিমিয়াম গ্রুপ ওপেন করেছি এবং সেখানে ফ্রিতে অ্যাডভাইস দেওয়া হবে, এরকম টাইপের মেসেজ অনেকের কাছে যেতে পারে। তো সাবধানে থাকবেন, আমার ফেসবুক পেজ কখনো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় না এবং কখনো আপনাকে কোনো মেসেঞ্জারে মেসেজও পাঠাবে না, তো সাবধানে থাকবেন। আর আমার অরিজিনাল পেজের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন, যেখানে 1300 প্লাস ফলোয়ার্স রয়েছে, দেখে তারপরেই ফলো করবেন। নকল পেজে হয়তো 20-30টা ফলোয়ার থাকবে, সেসব পেজ ফলো করবেন না, সাবধানে থাকবেন, কারণ ফেসে গেলে কিন্তু আমাকে দায়ী দিতে পারবেন না। তো চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে কোম্পানিগুলো অ্যানালাইসিস প্রেজেন্ট করি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো আমি যদি একদম ফার্স্ট কোম্পানিতে আসি, 5paisa capital. এই কোম্পানি অ্যাকচুয়ালি ব্রোকারেজ বিজনেস করে থাকে, যেমন জেরোধা বা পেটিএম বা গ্রোর মাধ্যমে আমরা শেয়ার পারচেস অথবা সেলিং করছি, সেই টাইপের বিজনেস করে 5paisa capital. এবং দেখতে পাচ্ছেন এখানে লাস্ট এক বছরের মধ্যে কোম্পানির টপের থেকে 40% ডিসকাউন্টে রয়েছে। এবং যদি আমি একদম হাই বের করি তাহলে অ্যাভারেজ, আমি এখানে ক্যান্ডেলস্টিকে দেখছি না, নর্মালি দেখছি, তো সেই হিসেবে ধরুন 690 বা 700-র আশেপাশে হাই ছিল, সেখান থেকে 50%-এর বেশি ডিসকাউন্টে রয়েছে কোম্পানি, 314। তো এই মুহূর্তে কোম্পানিটাকে আমাদের কিভাবে দেখা উচিত?
চলুন আমি আপনার সাথে কিছু পয়েন্টস দেখাই। সবার প্রথমে কোম্পানির বিজনেস মডেলে কোনো চেঞ্জেস বা কোনো ডেভেলপমেন্ট আছে কিনা সেই পয়েন্টসটা আমি বোঝাবো, তারপরে আমি আপনাদের স্ক্রিনের উপর নিয়ে যাব যে বিজনেসে বর্তমানে ভ্যালুয়েশন কি পজিশনে রয়েছে। তো যদি আমি 5 paisa capital কোম্পানিটা ওপেন করি তাহলে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টটাকে আমি একটু পরে দেখছি, কারণ ফিনান্সিয়াল স্টেটমেন্টে সবকিছু নেগেটিভ পাচ্ছেন। কোম্পানি যদি আমি রেভিনিউ দেখি তাহলে কোয়ার্টার অন কোয়ার্টার 1% নেগেটিভ রয়েছে, মানে আগের বারের তুলনায় ডাউনে রয়েছে। কোম্পানির ব্রোকারেজ ইনকাম যদি আমি দেখি তাহলে এফএনডো ডাউনের কারণে বেশ কিছু রেগুলেটরি চেঞ্জেস কারণে কোম্পানির কিন্তু ব্রোকারেজ ইনকাম ডাউনে এসেছে 2% কোয়ার্টার অন কোয়ার্টার। এমনকি কোম্পানির প্রফিট আফটার ট্যাক্সও কিন্তু এখানে 18% কোয়ার্টার অন কোয়ার্টার ডাউন রয়েছে। যদি আমি কোম্পানির কাস্টমার বেস দেখি তাহলে কাস্টমার বেস বর্তমানে 50.1 লাখ রয়েছে, ছোট বেস রয়েছে, ডেফিনেটলি ভবিষ্যতে গ্রোথ করার অপরচুনিটি কোম্পানির কাছে রয়েছে এবং 2% কোয়ার্টার অন কোয়ার্টার কোম্পানি তার কাস্টমার বেসকে ইনক্রিজ করেছে। যদি আমি কোম্পানির কাস্টমার অ্যাকুইজিশন দেখি তাহলে কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কোম্পানি কোয়ার্টার টুতে মানে এই লেটেস্ট কোয়ার্টারে 95 লাখ নতুন কাস্টমার অ্যাড করেছে, যেটা 20% ইনক্রিমেন্ট, এটা পজিটিভ সাইন। এবং যদি আমি অ্যাপ ইউজার্স দেখি তাহলে 22.7 মিলিয়ন এখানে মানে অ্যাপের ইউজার্স ইনক্রিজ হয়েছে, কোয়ার্টার অন কোয়ার্টার 2% ইনক্রিজ করেছে। এবং যদি আমি কোম্পানির বিজনেসে দেখি তাহলে কোম্পানির অ্যাভারেজ ডেইলি টার্নওভার যদি আমি দেখি 18% ইনক্রিজ করেছে এবং কোম্পানির যে মিউচুয়াল ফান্ড বিজনেস সেগমেন্টে এন্ট্রি নিচ্ছে বা এএমসিতে সেখানে 5% কোম্পানি কোয়ার্টার অন কোয়ার্টার increase করেছে এবং অ্যাভারেজ ক্লায়েন্ট ফান্ডিং যদি আপনি দেখেন তাহলে 17% ইনক্রিজ হয়েছে। তো মাঝখানে এই যে কোম্পানি তার রেভিনিউ বা এই পয়েন্টসগুলোতে ডাউন করেছে, ব্রোকারেজ ইনকাম বা প্রফিট আফটার ট্যাক্স, এই নেগেটিভের জন্য শেয়ার প্রাইস বাম্পার কারেকশন রয়েছে। আর যদি আমি ইন্ডাস্ট্রি দেখি, ইন্ডাস্ট্রি ওয়াইজ কোম্পানির যে ট্রেন্ড রয়েছে সেই হিসেবে যদি আমি কোম্পানির এখানে একবার দেখুন ডেরিভেটিভস বিজনেস সেগমেন্টে যদি আমি দেখি তাহলে কোম্পানি এখানে কি লেভেলে গ্রোথ করেছে, তাহলে দেখুন 2021 থেকে 2025 পর্যন্ত এখানে দেখুন 26, এটা ট্রিলিয়ন রয়েছে, 26 থেকে 429 ট্রিলিয়ন টোটাল ইন্ডাস্ট্রি কিন্তু গ্রোথ করেছিল। এটা কিন্তু টোটাল ইন্ডাস্ট্রিতে দেখাচ্ছি, হ্যাঁ। তো সেখান থেকে কিন্তু ইন্ডাস্ট্রির গ্রোথই কিছুটা স্লো ডাউন হয়েছে, যেটা একটা নেগেটিভ সাইন। তবে লং রানে কিন্তু এসব বিজনেস ভালো করবে। এবং যদি এ কোম্পানির অ্যাক্টিভ ক্লায়েন্টে দেখি তাহলে অ্যাক্টিভ ক্লায়েন্ট এখানে দেখুন 18 মিলিয়ন থেকে ইনক্রিজ করে, এটা কোম্পানি স্পেসিফিক 49 মিলিয়ন গেছিল কোয়ার্টার কি বলে FY25-এ, যেখান থেকে কিন্তু রিডিউস হয়েছে। তো ইন্ডাস্ট্রিতেও রিডিউস হয়েছে এবং যদি আপনি কোম্পানিতে দেখেন তাহলে কোম্পানিতেও রিডিউস হয়েছে। যদি আপনি ডিম্যাট অ্যাকাউন্ট বেস দেখেন তাহলে 2021 থেকে 2025 পর্যন্ত যে লেভেলে গ্রোথ ছিল, 2025 থেকে 26-এ কিন্তু গ্রোথটা এখানে একটা জায়গায় দাঁড়িয়েছে, সেরকম একটা গ্রোথ নেই, যে কারণে অ্যাকচুয়ালি এই ডাউন ট্রেন্ড আপনারা দেখতে পাচ্ছেন। আর যদি আমি স্পেসিফিক এই কোম্পানিটার এখানে কনসলিডেটেড ফিনান্সিয়াল পারফরমেন্সে আসি তাহলে কোম্পানির রেভিনিউ মিক্সে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বা কোম্পানির গ্রস রেভিনিউ টোটাল যে রেভিনিউ আছে সেখানে কোয়ার্টার অন কোয়ার্টার 1% ডাউন হয়েছে কোম্পানির রেভিনিউতে এবং 47% যেখানে কোম্পানির ব্রোকিং বিজনেস ছিল সেটা রিডিউস হয়েছে 45% এবং বাকি বিজনেসগুলো যদি আপনি দেখেন সেখানেও অ্যাভারেজ লেভেলে মেনটেন রয়েছে। আদার বিজনেস সেগমেন্টে কোম্পানি ইনক্রিজ করেছে রেভিনিউ মিক্স। এবং যদি আমি কোম্পানির এবিডাতে দেখি, যেটা কোয়ার্টার 3 FY25-এও 32% এবিডা মার্জিন ছিল, সেটা রিডিউস হচ্ছে, কন্টিনিউ রিডিউস হচ্ছে, এটা একটা নেগেটিভ সাইন। এবং যদি আপনি কোম্পানির প্রফিট আফটার ট্যাক্স দেখেন, যেটা 219 কোটি থেকে রিডিউস হয়ে 95 কোটি, যে কারণে শেয়ার প্রাইস কারেকশন। এবার এখানে লেটেস্ট কোয়ার্টারের রেজাল্টে যদি আমি আসি, কোয়ার্টার 2 FY25 এর রেজাল্টে, তা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা রেজাল্টই কিন্তু ডাউন ট্রেন্ড রয়েছে। তবে ভয় পাওয়ার কিছু নেই, এটা শর্ট টার্ম নেগেটিভিটি। তো যে পরিমাণে প্রাইস কারেকশন হয়েছে তার কারণ হচ্ছে এটাই। যদি আপনি কোম্পানির ব্রোকারেজ ইনকাম দেখেন বা ব্রোকিং ইনকাম দেখেন, অপারেটিং ইনকাম দেখেন, যে কোনো দিক থেকে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু কোম্পানির ডাউন ট্রেন্ড রয়েছে, যেটাই অ্যাকচুয়ালি কোম্পানির শেয়ার প্রাইসে বাম্পার কারেকশনের কারণ। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে কোম্পানি কিরকম পজিশনে রয়েছে সেটা একবার স্ক্রিনারে গিয়ে আমরা দেখার চেষ্টা করি যে ভ্যালুয়েশন কি লেভেলে রয়েছে। তো কোম্পানির নাম হচ্ছে 5paisa capital। যদি আমি 5paisa capital কোম্পানিটাকে দেখি তাহলে মাত্র 1000 কোটি মার্কেট ক্যাপ রয়েছে, যে কারণে যদি কারো লং টার্ম ভিউ থাকে, ভেরি লং টার্ম, 5 বছর বা 7 বছর, তাহলে আমার মনে হয় কোম্পানিটাকে দেখা যেতে পারে, ঠিকঠাক পজিশনেই রয়েছে। আর মার্কেট সেন্টিমেন্ট নেগেটিভ হলে এই টাইপের কোম্পানিগুলো এমনি একটু খারাপ করে। আর ইন্ডাস্ট্রি 16 পি ডিমান্ড করছে, কোম্পানির 21-এর পি রেশিও ডিমান্ড করছে। রিটার্ন রেশিও কোম্পানি মোটামুটি অ্যাভারেজ লেভেলে রয়েছে, তবে পিই জি রেশিও বলছে যে কোম্পানি যে হিসেবে প্রফিট করে সেই হিসেবে কিন্তু 21-এর পি রেশিও ডিমান্ড করার যোগ্যতা রয়েছে। ডেট টু ইকুইটি কোম্পানির ম্যানেজেবল পজিশনে রয়েছে, কোনো অসুবিধা নাই। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে কোম্পানি মোটামুটি একটা গ্রোথ দেখায়, তো ঠিকঠাক পজিশনে রয়েছে। বটম লাইনে যদি আপনি দেখেন তাহলে এখানেও কিন্তু কোম্পানি টার্ন অ্যারাউন্ড করে সেটাকে মেনটেন করতে সক্ষম রয়েছে। আর নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি, cash rich company, debt to equity manageable পজিশনে রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নটা একবার দেখে নিই। শেয়ার হোল্ডিং প্যাটার্নে রিটেল পাবলিকের পার্টিসিপেশন ওই একই রয়েছে ধরতে পারেন। তো আমার মনে হয় হয়তো কোম্পানিতে দেখা যেতে পারে, যার মধ্যে 45% যে পাবলিক দেখছেন, 24% তো এখানে HNI রয়েছে, হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল। তো এই লেভেলে এতটা ডাউনের পরে আমার মনে হয় কোম্পানিটাকে দেখা যেতে পারে। এখন নেগেটিভিটি একটু চলে যাবে, মোটামুটি 1-1.5 বছর মতন মার্কেট খারাপ পারফরমেন্স করেছে, ভবিষ্যতে হয়তো ভালো করবে, তখন ডেফিনেটলি কোম্পানি হয়তো ভালো করলেও করতে পারে। আজকের সিলেকশনের সেকেন্ড কোম্পানিতে যদি আমি আসি, ইজি মাই ট্রিপ প্ল্যানার, এই কোম্পানিটাও কিন্তু লেটেস্ট ডেভেলপমেন্ট চলছে। চলুন আমি আগে কোম্পানির মধ্যে কি কি ডেভেলপমেন্ট আছে সেগুলো আমি আপনার সাথে শেয়ার করি। তো এখানে দেখুন easy my trip planner share প্রাইসে বাম্পার কারেকশন হয়েছে, কিন্তু কোম্পানির বিজনেসটা যদি খুব শর্টে আমি ডিসকাস করি তাহলে কোম্পানির 30 মিলিয়ন টোটাল ইউজার বেস কোম্পানির কাছে রয়েছে এবং তার সাথে 400+ ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক মানে দেশীয় এবং বিদেশীয় যে সমস্ত ফ্লাইটসগুলো রয়েছে 400+ এয়ারলাইন্সের সাথে এদের কানেক্টিভিটি রয়েছে, এটা পজিটিভ সাইন। এবং 2.9 মিলিয়ন মানে ধরতে পারেন 30 ল্যাক্সের প্লাস আশেপাশেই কোম্পানির কাছে লিস্টেড হোটেলস রয়েছে, যেই হোটেলসগুলো এ কোম্পানির প্ল্যাটফর্ম দ্বারা বুকিং হচ্ছে। ট্রাভেল এজেন্সি 72,000 রয়েছে, কোম্পানি 10টা প্লাস কান্ট্রি থেকে বিজনেস করছে, সবকিছু অ্যাভারেজ ঠিকঠাক রয়েছে। এখানে যদি আমি কোম্পানির লেটেস্ট পারফরমেন্স হাইলাইটসের মধ্যে আসি, তাহলে কোম্পানি তার হোটেলে যদি আপনি দেখেন, হোটেল এবং হলিডে প্যাকেজ, যেখানে 81% company quarter on quarter increase করে দেখিয়েছে, এটা পজিটিভ সাইন। এবং কোম্পানি যে দুবাই বিজনেস সেগমেন্টে সদ্য এন্ট্রি নিয়েছে, সেই দুবাইতে যে বিজনেস অপারেট করছে সেটাকে 151% quarter on quarter year on year company increase করে দেখিয়েছে, এখানে তো পজিটিভ সাইন। এবং যদি আপনি কোম্পানির রেভিনিউ মিক্সে আসেন, কোম্পানিটা পারফরমেন্স করছে না, তার মেইন কারণ কোম্পানি এতদিন তার টোটাল রেভিনিউয়ের 50% শুধুমাত্র ফ্লাইট টিকিট বুকিং এর মাধ্যমে জেনারেট করতো। এখন কোম্পানি বিজনেসকে ডাইভার্সিফাই করছে, তো আমার মনে হয় রিস্ক কোম্পানি অনেকটা কমাচ্ছে। এবং দুবাই বিজনেস দেখতে পাচ্ছেন একটা স্ট্রং মোমেন্টামের মধ্যে রয়েছে, 151% কোম্পানি তার দুবাই যে বিজনেসটা করছে সেখানে গ্রোথ করেছে। তো আমার মনে হয় কোম্পানি দেখা উচিত। আর যদি আপনি কোম্পানির, ও এটা হচ্ছে 5 পয়সা ক্যাপিটালে চলে এসেছে, তো ইজি মাই ট্রিপ কোম্পানিতে বিজনেসের মধ্যে কিন্তু কিছু লেটেস্ট ডেভেলপমেন্ট আমি দেখতে পাচ্ছি। আর যদি আমি কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের মধ্যে আসি, তাহলে ইজি মাই ট্রিপ প্ল্যানার কোম্পানিটা যদি আমি দেখি, মাত্র 2000 কোটি মার্কেট ক্যাপ রয়েছে। কোম্পানির 52 উইক হাই ছিল 19 টাকা, সেখান থেকে 50%-এর বেশি ডিসকাউন্টে কোম্পানি মাত্র 8 টাকার আশেপাশে চলে এসেছে। আর কোম্পানি ইন্ডাস্ট্রির তুলনায় সস্তা পিই রেশিও ডিমান্ড করে, যেহেতু কোম্পানির প্রফিটে এখানে ডিগ্রোথ হয়েছে, 134 কোটি প্রফিট ছিল সেটা ডিগ্রোথ হয়ে 75 কোটি হয়েছে, কারণ কোম্পানির এখানে অপারেটিং প্রফিট মার্জিন যেটা 39%, 56% ছিল সেটা রিডিউস হয়েছে, 18%-এ চলে এসেছে, যে কারণে এখানে আপনি কোম্পানির পিইজি রেশিওটা অতিরিক্ত হাই দেখছেন। তবে এই লেভেলে কোম্পানিটা যে পজিশনে রয়েছে বা যে লেভেলে রিটার্ন জেনারেট করছে, 21% return on capital employed, 16% return on equity R date free কোম্পানি, তো আমার মনে হয় এই লেভেলে ফ্রেশ এন্ট্রির মতন পজিশনই কোম্পানি রয়েছে। যদিও আমার তরফ থেকে কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, আপনারা নিজেরাই ডিউ ডিলিজেন্স করে নেবেন এবং নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে ইনভেস্টমেন্ট করবেন। আর এ কোম্পানিটা ইন্ডিয়াতে এই ইন্ডাস্ট্রির ফাস্টেস্ট গ্রোয়িং ইন্ডাস্ট্রিতে সেকেন্ড লিডিং প্লেয়ার হিসেবে এই কোম্পানিটা কাজ করে, তো আমার মনে হয় অবশ্যই আপনারা দেখতে পারেন। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে হিস্ট্রির একটা গ্রোথের ট্র্যাক রেকর্ড কোম্পানি রয়েছে। হ্যাঁ, বটম লাইনে যেহেতু কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন 3 ভাগের 1 ভাগ হয়ে গেছে, যে কারণেই এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটু স্লো ডাউন রয়েছে। তবে এই ডাউন প্রাইসের পরে আমার মনে হয় না কোম্পানিতে সেরকম কোনো রিস্ক রয়েছে।
তবে আপনারা নিজের ডিসিশন কিন্তু নিজে নিয়ে নেবেন। রিটেল পার্টিসিপেশন এখানে অতীতে বাম্পার লেভেল বেড়েছিল, আমার মনে হয় না এখান থেকে আর ভবিষ্যতে বাড়বে। এফআইআই ডিআইএ তারা একটা নির্দিষ্ট রেঞ্জে এবার এসে দাঁড়িয়ে গেছে। তো অবশ্যই কোম্পানিটা আপনারা চেক আউট করতে পারেন। লেটেস্ট কিন্তু এখানে এইচএনআই এন্ট্রিও রয়েছে। তো একটু রিস্কি কোম্পানি হবে, কিন্তু আমার মনে হয় না যে এখান থেকে আর ডাউন সাইড রিস্ক কোম্পানিতে রয়েছে, আপনারা চেক আউট করে নেবেন। আর যদি নেক্সট কোম্পানিতে আসি, সেটা হচ্ছে টিসিএস, টাটা কনসালটেন্সি সার্ভিস। আর টিসিএস এর বিজনেস মডেলে কিছু ডেভেলপমেন্ট আছে, যেটা আগে আপনাদের বলে দিই যে বিজনেস এখানে দুটো তিনটে লেটেস্ট ডেভেলপমেন্ট রয়েছে। এ কোম্পানির অতীতে কি করতো, শুধু অর্গানিক গ্রোথ করতো, মানে নিজেরাই গ্রোথ করতো। এখন কোম্পানি অ্যাকুইজিশন লিড বিজনেসে যাচ্ছে, মানে ধরতে পারেন যেটাকে আমরা বলি ইনঅর্গানিক বিজনেসে গ্রোথ, মানে কাউকে অন্য কোনো কোম্পানিকে পারচেস করে সেখান থেকে গ্রোথ। যেখানে লেটেস্ট কোয়ার্টারে কোম্পানি কোয়ার্টারলি রেজাল্টে প্রেজেন্ট করেছে, আমি একটা ডিটেল অ্যানালাইসিস প্রেজেন্ট করবো এই রিলেটেড, যে কোম্পানি list engage meet co limited নামে একটি কোম্পানিকে অ্যাকুইজিশন করেছে, মানে পারচেস করেছে, যেই কোম্পানির কাজ হচ্ছে ডেটা ক্লাউডিং এবং তার সাথে এআই অ্যাডভাইজারি সার্ভিস প্রোভাইড করা, সেই কোম্পানিটাকে পারচেস করেছে। এবং এছাড়া কোম্পানি নিউ বিজনেস এন্টিটিস বানিয়েছে, যেখানে ওয়ার্ল্ড ক্লাস এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি ডেভেলপমেন্ট করার চেষ্টা করছে, যার ক্যাপাসিটি কি রাখছে, ডাটা সেন্টারও কোম্পানি তৈরি করছে, ওয়ার্ল্ড ক্লাস এআই সেন্টার এবং ডাটা সেন্টার তৈরি করছে, যেটার 1 gigawatt company AI data center capacity build করার চেষ্টা করছে। তো লেটেস্ট ডেভেলপমেন্টে কোম্পানি যাচ্ছে, যদিও একটু লেটে গেছে, এটা আরো অনেক আগে করা উচিত ছিল। আর 10 লাখ কোটি মার্কেট ক্যাপ, আপনার ক্যাপিটাল সেফ রাখবে, টপের থেকে একটা ভালো পরিমাণে ডিসকাউন্টে রয়েছে এবং লাস্ট 2-3 বছর ধরে কোম্পানি কোনো পারফরমেন্স করেনি, যে কারণে এই লেভেলে এমনকি লাস্ট 5 বছরেও পারফর্ম করেনি। তো আমার মনে হয় কোম্পানি যেহেতু 5 বছরে পারফর্ম করেনি, কিন্তু দেখুন প্রফিট কিন্তু কোম্পানির অ্যাভারেজ গ্রোথ হয়েছে 5 বছরে, মোটামুটি টুকটাক গ্রোথ হয়েছে। যেহেতু পারফরমেন্স করেনি এবং কোম্পানি টপ লাইনে গ্রোথ করতে পারেনি, বটম লাইন তো বাড়িয়েছে, যে কারণে শেয়ার প্রাইসে একটা কারেকশন হয়েছে। এবং এই জন্যই যেহেতু কোম্পানির প্রফিট তো ধীরে ধীরে বেড়েছে, আবার প্রাইসও ডাউনে এসেছে, তো পি রেশিও কোম্পানির বাম্পার লেভেল কন্ট্রাকশন হয়ে গেছে। ইন্ডাস্ট্রি 30-এর পিতে ট্রেড করে, এ কোম্পানি মার্কেট লিডার, তারপরে 21-এর পিতে 2.5 টাইম পিইজি, তো পারফেক্ট পজিশনে রয়েছে, 2% ডিভিডেন্ড ইল্ড দিচ্ছে এবং ডেট ফ্রি কোম্পানি। আর রিটার্ন রেশিও কোম্পানি 50%-এর উপরে আরওসি আরওই জেনারেট করে। টপ লাইন কোম্পানি এবছর যদি আমি দেখি তাহলে 1% মতন আপ রয়েছে। কোয়ার্টার অন কোয়ার্টার যদি আমি দেখি, কোয়ার্টার অন কোয়ার্টার এখানে 1 থেকে 2% মতন হয়তো ইনক্রিজ হবে। ইয়ার অন ইয়ার কোনো বাড়েইনি, একই লেভেলে রয়েছে। অপারেটিং প্রফিট মার্জিন 26-27% মেনটেন রয়েছে। আর ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানির প্রফিট বেড়েছে, কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কোম্পানির প্রফিট রিডিউস হয়েছে। তো যাই হোক, আমার মনে হয় না যে এখানে আর ডাউন সাইড রিস্ক রয়েছে, কারণ 5টা বছর একটা নির্দিষ্ট রেঞ্জে কোম্পানি কাটিয়েছে এবং এখানে কোম্পানি এআইতেও যাচ্ছে এবং 1 গিগাওয়াট কোম্পানি ডেটা সেন্টারেও কিন্তু ক্যাপাসিটি বিল্ড করছে। তো ডেফিনেটলি আমার মনে হয় ডাউন সাইড যা রিস্ক ছিল সেটা কোম্পানিতে হয়ে গেছে। আর লাস্ট কোম্পানিতে যদি আমি আসি, happiest mind technology company, তাহলে এটাও কিন্তু টপের থেকে আধা হয়ে রয়েছে এবং 37-এর পি রেশিওতে রয়েছে। রিটার্ন রেশিও অ্যাভারেজ লেভেলে মেনটেন করে, ডেট টু ইকুইটি একটু হাই রয়েছে। কোম্পানি গ্রোথের উপর ভেরি রিসেন্টলি অনেক অ্যাকুইজিশনও করেছে এবং বিজনেসে অনেক এক্সপেনশন করেছে। আর মার্কেট ক্যাপ হিসেবে স্মল ক্যাপ, তো আমার মনে হয় এটাও একটা পারফেক্ট পজিশনেই রয়েছে। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে কোম্পানির গ্রোথ অ্যাভারেজ বাড়ছে, হালকা বাড়লেও বাড়ছে, এখানে ডাউন ট্রেন্ড নেই। অপারেটিং প্রফিট মার্জিন যেহেতু কোম্পানির ডাউনে এসেছে, যে কারণে কোম্পানির প্রফিট ডাউনে এসেছে। তো যেহেতু 3 বছর ধরে নেগেটিভ রিটার্নে রয়েছে এবং কোম্পানির টপ লাইন মেনটেন চলছে এবং বটম লাইন হালকা পাতলা চলছে, আমার মনে হয় এটাও যা নেগেটিভ হওয়ার সেটা হয়ে গেছে। রিটেল পাবলিকের পার্টিসিপেশন কন্টিনিউয়াসলি রিডিউস হয়েছে এবং এফআইআই তাদের স্টেককে ধরে রেখেছে নির্দিষ্ট রেঞ্জে, ডিআইআই কিন্তু তাদের স্টেককে বাম্পার লেভেল ইনক্রিজ করেছে। তো আমার মনে হয় এই কোম্পানিটাকেও আপনারা চেক আউট করতে পারেন। এই হ্যাপিয়েস্ট মাইন্ডটাও আমার মনে হয় একটা বেটার পজিশনে কোম্পানি বর্তমানে এসে দাঁড়িয়ে রয়েছে। তো এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন, ফাইনাল ডিসিশন আপনারা নিজে থেকে নেবেন অথবা আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে নেবেন। আর যদি এই কোম্পানিগুলো রিলেটেড অথবা স্টক রিলেটেড কোনো ডাউট থাকে, স্টক মার্কেট রিলেটেড, আমাকে কমেন্টসে জানাতে পারেন, আমি আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আপনার কোশ্চেনটা যদি এই মাসের বেস্ট কোশ্চেন হয় তাহলে অবশ্যই স্পেসিফিক আপনাদের কোশ্চেনগুলোর বাছাই করা কোশ্চেনের উপর কোশ্চেন এবং অ্যান্সার সিরিজে এই মাসের রবিবার দিন কোশ্চেন অ্যান্সার সিরিজে আপনার কোশ্চেনটা ডিটেল রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি স্টক মার্কেটকে একদম বেসিক থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল শিখতে চাইছেন পার্সোনাল ক্লাসে, তাহলে স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। কিভাবে স্টক সিলেকশন করবেন, কখন এন্ট্রি করবেন, কখন এক্সিট করবেন, কোনো কোম্পানির ভ্যালুয়েশন কি করে যাচাই করবেন অ্যাডভান্স লেভেলে, কোনো কোম্পানির ডাটা চুরি করছে কিনা বা মার্কেট সাইকেল কি করে কাজ করে, এই সমস্ত পয়েন্টস আমি অ্যাডভান্স লেভেল শিখিয়ে থাকি এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা আপনাদের জন্য থাকবে। ইন্টারেস্টেড থাকলে স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতন এই অবধি রাখবো, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।